বাপ ছাড়া বিবাহ হয় না আল্লাহ নবী বলছেন না হিলাবে অলিন বাপ ছাড়া বিবাহ হবে না কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল আল্লাহ রসুল বলছেন আইও মেমরাতির না কাহাত বেগিরে উজনে ওয়ালি হা ফানেকা হওয়া বাতিল ফানে কাহা বাতিল ফানেকা হ বাতিল বাপ ছাড়া বিবাহ হলে বিবাহ বাতিল বিবাহ বাতিল বিবাহ বাতিল আল্লাহ নবী বারে কথা বলছেন বাপের উপস্থিতে উকিল বাপ হারাম বাপের উপস্থিতিতে উকিল বাপ হারাম জ্যাঠো উকিল হতে পারে না দাদা উকিল হতে পারে না গ্রামের মুরব্বী উকিল হতে পারে না আপনার গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার চাঁদ পাড়ার বাসপুরের জগন্নাথপুর গ্রামের বিবাহের একটা নিয়মই যায় না সবই হারাম আমার চোখে দেখা আমি বসে আছি তা আমি যখন বলেছি যে মোহর এত টাকা হবে তা আমার মামা শ্বশুর লাভ দিয়ে উঠেছে ওটা বলছে বিভা তুলে দাও বিভা তুলে দাও ছেলে খারাপ এই বৈঠকে বসে কথা বলে রাগ করে চিল্লা চিল্লি করে আমার মামা শ্বশুর ভিতরে আসলো এসে এখন আমার শাশুড়ির সামনে কি কি যে বললো ব্যাগ বুকটা হাতে করে চলে গেল সোনা গাড়ি থাকলোই না অপরাধ কি আমি কথা বলেছি বিবাহের বৈঠকে সেই জন্য আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ খুব ভারী মানুষ ছিলেন এগুলো উনি চিন্তা করতেন না যা বলেছেন বলেছেন সবাই তোমরা ঠান্ডা থাকে চোখ আমার শ্বশুর শাশুড়ি আমার সম্বন্ধীদের ধারণা ছিল যে নিয়ে আব্দুল রাজাক বিন তারা এটা বুঝত ঘটনা যার কারণে পরিবেশ আর উল্টা হয় নাহলে তো পরিবেশ ভেঙেই যায় তার দিন তো আছে আমি তো অবাক হই বিশেষ করে ওইখানে বেশি অবাক হই যে মেয়ের কাছে বিবাহ পড়াতে গেছে চ্যাংড়া ছুন্নু এতগুলো গেছে ভিতরে দে মেয়ের কাছে কি করে বিবাহ পড়ালো অমুক নেবা সে অমুক তোমাকে বিবাহ করতে এসেছে এত নগদে এত বাকি তুমি তাকে স্বামী সত্যে কবুল করো দে তিন মেয়ের কবুল করাচ্ছে যে সবাই যেখানে বর বসে আছে সেখানে এসে দাঁড়িয়ে থাকছে এ আটজন দশজন পনেরো জন দাঁড়িয়ে আছে এখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে তো বলছে আমরা এ বিবাহের উকিল মেয়ে কি কবুল করেছে জি হ্যাঁ করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তাহলে বসেন তখন বলছে মনে হচ্ছে যে হিন্দুদের বিভালে লেগেছে কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চামেলা হাওয়াই লাড্ডু ধনু হাত্মু হয় খালে যোচা হুস্কো ছোট পাগল হয়ে গেছে গাইবান্ধা জেলে এসে ধর্ম কি হয়ে গেছে পাগল হয়ে গেছে কলা গাছের চতুর্দিকে ঘুরে এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে আর ওরা বলছে যে মেয়ের কি কবুল করেছে করেছে আপনারা কি শুনেছে তাহলে বসে কেউ বলে না কেন তিরিশ বছর থেকে বলছি এটা না যায় কেউ বলুক যে আপনি ভুল বলেছেন সাহস করে না কেন তু যাবে মারা তলমারাত একজন মহিলা একজন মহিলার বিবাহ দিতে পারে না তুটা বৈচল মারাতন আফসাহা মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না আল্লাহ নবী সব হারাম করে দিয়েছেন খালাতে বলছে মেয়েকে জামাই খুব ভালো ছেলে খুব ভালো তোর বাপ তো বিবাহ দিবে না তুই আমার কাছে চলে আয় আমি বিভা দিয়ে দেবো আরে খালা কখন কখন বেটা ছেলে হয়েছে খালা কখন কখন পুরুষ মানুষ হয়ে গেছে ফুফুতে বলছে ছেলে খুব ভালো আমি জানি তোর বাপ তো বিবাহ দিবে না তুই আমার কাছে চলে আমি বিবাহ দিয়ে দেব তো ভাস্তির বিবাহ ফুফুতে কি করেছে দিয়ে দিয়েছে ফুফু কখন কখন পুরুষ মানুষ হয়েছে মহিলা বিবাহ দিতে পারে না আল্লাহ রসুল না করে দিয়েছেন মোহাম্মদ সাল্লা সাল্লামের কথাই এই চূড়ান্ত তিনি যেটা বলেছেন সেটাই হবে এটাই চূড়ন্ত আমি মুসলিম চিররণবীর মরণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয়ই সমান মরাও যতটুকু বেঁচে থাকো ততটুকু মরলেও জান্নাত বাঁচলেও জান্নাত মরলে শহীদ বাঁচলে গাজী উভয়ই তো আমার সমান পিছে হটার কোনো সুযোগ নেই কোনো দিন না চৌত্রিশ বছরে কোনো দিন পিছে মানুষের কাছে কোনো পথ খরচ চায়নি কেউ যদি বলে দিতে পারে এই মাটির উপরে দেশ বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায় যে আব্দুল রাজাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ চেয়েছিল সেদিন থেকে বক্তব্য দিব না সেদিন থেকে বক্তব্য বন্ধ খালি যদি বলতে পারে যে পথ খরচ চেয়েছিল পথ খরচ চেয়ে চেয়েছিল এ কথা বলতে পারি আমি আপনাকে পাথও দিব ইনশাল্লাহ জামিয়া সালাফে এক মাসে কত টাকা বেতন লাগে বত্রিশ লক্ষ এক মাসে বেতন লাগে কত বত্রিশ লক্ষ তা আল্লাহ বত্রিশ লক্ষ টাকার মাসে ব্যবস্থা করে তো তোমার পথ খরচের ব্যবস্থা করতে পারে না খুব পারে